আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জুম্মার দিনে যে ৫ কাজ করলে মিলবে জান্নাত। শান্তি ও মানবতার ধর্ম ইসলাম। ইসলামে ৫ ওয়াক্ত ফরজ সালাতের গুরুত্ব ও ফজিলত অনেক। এর মধ্যে জুম্মার সালাতের ফজিলত অত্যাধিক। জুম্মার দিন মুমিন মুসলমানের ইবাদতের জন্য নির্ধারিত। এদিনে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, দোয়া, দান, সহযোগিতা, অন্যান্য নেক করা রয়েছে সরাসরি জান্নাতের ঘোষণা। এ সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কয়েকটি হাদিসের বর্ণনা রয়েছে। আর তা হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্য উদয় হওয়ার দিন সমূহের মধ্যে শুক্রবার হলো সর্বোত্তম। এদিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এদিন তাকে বেহেশতে প্রবেশ করানো হয়েছে। আল্লাহর খলিফা নিযুক্ত করা হয়েছে। আর এই দিনেই কিয়ামত হবে। বুখারী শরীফ। জুম্মার দিনকে মুসলিম উম্মাহের জন্য একটি বিশেষ দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। জুম্মাবারকে মুসলমানের জন্য সাপ্তাহিক ঈদের দিন বলেও আখ্যায়িত করা হয়েছে। জুম্মার দিনে বিশেষ ৫টি কাজে রয়েছে জান্নাতের নিশ্চয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও তা বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন ৫টি কাজ আছে যে ব্যক্তি একই দিনে ওই ৫টি কাজ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী বলে লিখে দেবেন। আসুন আমরা সেই ৫টি কাজগুলো কি কি জেনে নিই। ১ নম্বর কাজটি হলো রোগী দেখা তথা রোগী সেবা যত্ন বা খোঁজ খবর নেওয়া। ২ নম্বর কাজটি হলো জানাজায় অংশ নেওয়া, অর্থাৎ জুম্মার দিনে কেউ মারা গেলে তাহার জানাজায় শরিক হওয়া। ৩ নম্বর কাজটি হলো জুম্মার দিনে রোজা রাখা। ৪ নম্বর কাজটি হলো জুম্মার নামাজ আদায় করা। ৫ নম্বর কাজটি হলো গোলাম মুক্ত করে দেওয়া। এ ৫টি কাজ শুধু জুম্মাবারেই করা সম্ভব। জুম্মার দিন ছাড়া এ কাজগুলো অন্য দিনে করা সম্ভব নয়, কারণ এ ৫টি কাজের মধ্যে জুম্মার সালাতও একটি। এছাড়াও জুম্মার দিনে আরও অনেক ফজিলতের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার দিন ভালো করে গোসল করল, দ্রুততর সময়ে মসজিদে গেল এবং ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহ খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে ১ বছরের রোজা ও নামাজের সওয়াব থাকবে। আবু দাউদ ৩৪৫। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।